রব্বুল আলামিন জালেমদেরকে ফেরাউন নমরুদের মতো ধ্বংস করে দেন, আবু জাহেলের মতো ধ্বংস করে দেন। আল্লাহ মুসলমানদের পক্ষে আপনার রহমের হাত বাড়ায়া দেন। গোটা বিশ্বের মুসলিম উম্মাকে আপনি ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করিয়েন। মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে এসে বেঈমান বেজাতিদের বিরুদ্ধে যাওয়ার তৌফিক দান করিয়েন। আল্লাহ আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে আনেন। যেই দিন মরণ দিবেন ঈমানের হালতে জবানে এবং কলবে মধুর কালেমা জারি করিয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিম মুস্তাকিম। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তামাম জিন্দেগীর গুনাহগুলো মাথায় নিয়া রব্বুল আলামিন বরকতি এক জান্নাতি মজমার মধ্যে বসে আয় আল্লাহ দুইটা ভিক্ষার হাত বাড়াইলাম, আমাদের জিন্দেগীর প্রত্যেকটা গুনাহকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন আপনি দয়া করে মায়া করে মেহেরবানি করে আয় আল্লাহ, বাবা আদম নবী থেকে আজ পর্যন্ত পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নরনারী যাররা পরিমাণ ঈমান নিয়ে শুয়া রয়েছেন প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন বিশেষ করে আয় আল্লাহ, এই গজারিয়া নামাপাড়া যুব সমাজ ও ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত আজকের বিশাল মাহফিলকে আপনি কবুল করে নিন। আল্লাহ এই মাহফিলকে ওসিলা বানায়া এই এলাকার জিন্দা মুর্দা সকলকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন বিশেষ করে আয় আল্লাহ, আমার কলিজার টুকরা নজন যুবক ভাইরা দীর্ঘদিন যাবৎ মেহনত করে পরিশ্রম করে এই সুন্দর আয়োজনটুকুন করেছে। আল্লাহ আপনার রহমতের বাড়ি দাঁড়া থেকে বৃষ্টি দিয়ে আমাদের এই মাহফিলটুকুকে বানচাল করিয়া দিয়েন না। যুবকদের মনের তামান্না, মনের আশা দেশ বরেণ্য উলামা হজরতদেরকে দিয়া এলাকার মানুষদেরকে দ্বীনের সহি কথাগুলো শোনাবে। আল্লাহ যুবকরা নিজের কোনো স্বার্থের জন্যই আয়োজন করে নাই। আল্লাহ যুবক ভাইদের এই মেহনতকে কবুল করে নেন, ব্যবসায়ী ভাইদের মেহনতকে কবুল করে নেন। আল্লাহ যারা এই মাহফিলকে যেভাবে সহযোগিতা করেছে প্রত্যেকের সহযোগিতাকে কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে আজকের জন্য বৃষ্টির কবল থেকে মাহফিলটাকে হেফাজত করে সফলতার সাথে শেষ পর্যন্ত পৌঁছার তৌফিক দিয়েন।
রব্বুল আলামিন, আল্লাহ, জানি না এই মজমার মধ্যে আমরা যারা হাত উঠাইলাম, কার কার না জানি আব্বা নাই, কার না জানি জনম দুঃখী মা দুনিয়াতে নাই। আল্লাহ, মা বাবা যাদের নাই, তাদের মা বাবার কবরগুলোকে আপনি আযাব দিয়েন না, প্রতিটা কবরকে জান্নাতের বাগান বানায় দিয়েন। আল্লাহ, সর্বোপরি শেষ দরখাস্ত, রব্বুল আলামিন, ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনার রহমের হাত বর্ষণ করিয়া দেন, গাজাবাসীর উপর আপনার রহমের হাত বর্ষণ করিয়া দেন। আল্লাহ, মাঝে মাঝে কিছু ভিডিও ফুটেজ যখন চোখের সামনে আসে, মনের অজান্তে চক্ষু দিয়া অজস্র পানি বের হয়। এমন কিছু শিশু বাচ্চাদেরকে আল্লাহ বোমার আঘাতে দুনিয়ার বাড়িতেই শাহাদাতের পেয়ালা পান করানো হয়। দেখতে চেহারাগুলো পুতুলের মতো ফুটফুট করে গো আল্লাহ। রব্বুল আলামিন, জালেমদেরকে ফেরাউন নমরুদের মতো ধ্বংস করে দেন, আবু জাহেলের মতো ধ্বংস করে দেন। আল্লাহ, মুসলমানদের পক্ষে আপনার রহমের হাত বাড়ায়া দেন। গোটা বিশ্বের মুসলিম উম্মাকে আপনি ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করিয়েন। মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে এসে বেঈমান বেজাতিদের বিরুদ্ধে যাওয়ার তৌফিক দান করিয়েন। আল্লাহ, আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। যেই দিন মরণ দিবেন ঈমানের হালতে, জবানে এবং কলবে মধুর কালেমা জারি করিয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।